শুভ বিকেল বন্ধুরা। তো আজকে দেব তোমাদের সাথে বিকালে মিনি বলো মিনি ব্লগ, ঠিক আছে? তো তোমরা সবাই কেমন আছো? আর welcome to my channel Rini house wife. আমি আমার দুই ছেলে স্বামী সংসার নিয়ে ভীষণ ভালো আছি, আর তোমরা কেমন আছো অবশ্যই বলো। তো আজকের বিকেলটা শুরু হচ্ছে, আমার সোনা টিউশনি যাবে এখন। আমার সোনাকে দিয়ে আসছি, বাড়িতে যেহেতু কেউ নেই, শ্বশুর শাশুড়ি সবাই মাঠে গেছে আমাদের জমিতে। তারপরে ভাবলাম কি এই ছোটো ছেলেকে কোলে করেই দিয়ে আসতে হচ্ছে, কিছু করার নেই, ওর বাবাও বাড়িতে নেই। তা আমি ভাবলাম যে আমি দিয়ে আসি, কি করব, বেশি দূর অনেকটা দূর আছে, তবু আমি ভাবলাম কি আমি একটু যাই দিয়ে আসি। আমাদের মতো সময় এখন নেই, কেন বলো তো? ওদের ব্যাগটা খুব ভারী হয়, কেননা ওদের অনেকগুলো সাবজেক্ট হয়, বই হয়, মানে বইয়ের সাথে সাথে অনেকগুলো খাতাও থাকে, যতগুলো সাবজেক্ট থাকে ততগুলোই কিন্তু খাতা থাকে, তার জন্য ওদের ব্যাগটা খুব ভারী হয়। তাও আমি ব্যাগটাকে বললাম আমার কাছে দে, বললো কি না মা তুমি ভাইকে কোলে নিয়েছো, আমি ব্যাগ নিয়ে যেতে পারবো, তুমি আমাকে শুধু একটু সামনে দিয়ে আসো, ওর একটা বন্ধুর বাড়ি আছে, তো সেখান থেকে বললো তুমি চলে এসো, আমি ওর ওর সাথে চলে যাব। তো আমি বললাম ঠিক আছে চলো দিয়ে আসি, যেহেতু বাড়িতে আরও অনেক কাজ আছে, এখনও ঘর দেওয়ার কিছু ঝাড় দেওয়া হয়নি, সেগুলো ঝাড় দেবো, থালা বাসন আছে কিছু, সেগুলো ধুতে হবে। তাই আমি বললাম কি ঠিক আছে চলো। আর আমার ছেলেটা এত ভালো, আমার ছেলের মতো বলতে আর ছেলে একটু কমই হয়। চলো পাপা, জানি না আমি, কিন্তু আমার ছেলের মতন একটু কমই আছে, ও অনেকটা বোঝে, ভালো মন্দ খারাপ সব কিছু বোঝে, তাই না পাপা? দেখো বাবা, দেখো, টাটা করে দাও, চলো। ছেলে বলছে কি মা একটু ব্যাগটা অল্প ধরো, কারণ তুমি তো আমাকে অল্পই সামনে দিয়ে চলে আসবে, তারপরে হয়তো আমি ব্যাগটা নিয়ে নেবো, তুমি যদি একটু ব্যাগটা নিয়ে নাও আমার ভালো হয়। তো আমি ব্যাগটা নিয়ে নিলাম। ওর পায়ে কিছু একটা হয়েছে, হয়তো ব্যথা পেয়েছে, বললো মা আমি একটু পা ব্যথা পেয়েছি, ওর জন্য পা এরকম করে হাঁটতেছে। তুমি ব্যথা পেয়েছো বাবা? চলো আসার সময় বাবাকে বলবো নিয়ে আসতে, হ্যাঁ চলো চলো। দেখো ওর বাবা ওর ফ্রেন্ডকেও পেয়ে গেছে। বাবা টাটা, যাও। দেখো ওর বন্ধুকে পেয়ে গেছে, ওর বন্ধুর সাথে এখন চলে যাচ্ছে। যাও রাজ, মারামারি করবে না, হ্যাঁ যাও তাড়াতাড়ি যাও, টাইম হয়ে গেছে, যাও। চলে যাচ্ছে, ওই দেখো জ্যাঠা শ্বশুর। ছেলেকে দিয়ে আসলাম, ওর বন্ধুর সাথে এখন চলে যাবে। আসার সময় ওর বাবাকে নিয়ে আসতে বলবো, কারণ ছেলেটার পা কি হয়েছে দেখলেই তো।
ওরে বাবা রে, আমার ছোট ছেলেটা ঘুম পেয়ে গেছে, ও এখন ঘুমাবে, ওর জন্য এরকম করছে। ঠিক আছে, বাড়িটা অনেক দূর, কাছে যে আছে সেটা কিন্তু না, ভালোই অনেক দূর যেতে হয় ওর। ও যায়, আমি বললাম না আমার ছেলেটা কপাল গুনে ছেলেটা পেয়েছি। আর এই ছোট ছেলেটা মনে হচ্ছে খুব কাজে হবে। কি করছো শুভ? বাড়ি চলে আসলাম, দেখতে পাচ্ছ উঠান ঝাড় দিতে হবে, কিন্তু দুঃখের বিষয় ঝাড় দেওয়াটা ভিডিও করতে পারবো না, কারণ সেরকম বাড়িতে এখন কেউ নেই, তাই কি আর করা যাবে। দেখো আমাদের রাগুনি পা সৃষ্টি রাগ হয়ে কোথায় বসে আছে। তুমি রাগ হয়েছো কেন? বাবা কি আনে নাই? লিচু আনে নাই? ইসি রে, বাবাকে মারবা তুমি? ঠিক আছে, অনেক কাজ আছে, এ দেখো গোবর আছে, সব আছে, গরুকে দিতে হবে, জল দিতে হবে, তো ফোন ধরার মতো কেউ নেই। তো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ নেক্সট ব্লগে, ঠিক আছে? তো সবাই কিন্তু তোমরা ভালো থেকো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। Tata, bye bye.